Hi everyone, Shipra's Garden and Blog channel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো, এই যে আজকে কোনো গার্ডেন বিষয়ে তোমাদের সামনে video নিয়ে আসিনি। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বাড়িতে ডোরের একটা ডিজাইন করা হচ্ছে টাইলস দিয়ে, তো সেটা আমার ভালো লাগলো, তার জন্য তোমাদের সামনে আমি নিয়ে আসলাম ভিডিওটা। তো ভিডিওটা তোমরা স্কিপ করো না বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখো, দেখবে তোমাদের সকলেরই ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, তাই তোমাদের সামনে নিয়ে আসলাম। আর এখানে ছিল দুটো ডোরের ডিজাইন, তো ওগুলো কমপ্লিট করতে ওদের গতকাল রাত্রে অনেকটাই সময় লেগে গেছে বন্ধুরা। আর ওরা কাজ করছিল, তার জন্য আমরাও মানে রাত করে কালকে আর কি খেয়েছি। পাথরের কাজ হলে তো একটু ধুলো ধুলো হয়, তো ধুলোর মধ্যে তো আর খাওয়া যায় না, তার জন্য আমরা অনেক রাত করেই খেয়েছি। ওরা কাজটা কমপ্লিট করেছে, তারপরেই আমরা খাওয়া দাওয়া করলাম। আর মেয়েদেরও খাওয়া দাওয়া করতে একটু লেট হয়ে গেছিলো, কারণ এটা তো ডোরের ডিজাইন ছিল, ওখান থেকে যাতায়াত করা আমাদের একটু সমস্যা হচ্ছিল। আর দেখো বন্ধুরা, ওরা যখন কাজ করছিল তার মধ্যে কোথা থেকে একটা ব্যাঙ চলে আসলো। আর সেই ব্যাঙটা আসার জন্য দেখো, ব্যাঙটা মেয়েটা বলছে, দেখো ওই ব্যাঙটা যেই চলে আসছে, মেয়েটা বলছে যে বাবা দেখো ব্যাঙটা কাজ দেখতে এসেছে দেখো।
ও বাবা, ব্যাংকটা কাজ দেখতে এসেছে। বাবা।
তো ওরা কিন্তু বেশ ধরে ধরে কাজগুলো করছিল। দেখো আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো তোমরাও কমেন্ট করে জানিও বন্ধুরা। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমি যদি কোনো নতুন video আপলোড করি সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায় তার নোটিফিকেশানটা। আর দেখো বন্ধুরা, এই কাজটা ওরা কমপ্লিট করেছে কত সুন্দর করে, দেখো কি সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর দেখো বন্ধুরা কি সুন্দর করে, মনেই হচ্ছে না ছোটো ছোটো পাথর এখানে সেট করে বসানো।